একশো পিস এরকম একশো আইটেম একশো আইটেম আছে একশো পঞ্চাশ টাকা এবং ছোট যে আইটেম গুলো দেখাচ্ছে এগুলো প্রায় যারা একদমই সস্তায় ধর্মীয় বই কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বাংলা বাজারে বাংলা বাজারে একটি পাইকারি দোকানে যারা পাইকারি এবং খুচরাতে দুইভাবেই বই সাপ্লাই দিয়ে থাকে কিতাব সাপ্লাই দিয়ে থাকে তাদের কাছে ধর্মীয় বই পাবেন স্কুল কলেজ ইউনিভার্সিটির সকল লেভেলের বই পাবেন পাইকারি খুচরা কিনতে পারবেন কারো যদি পাইকারি কিনে ব্যবসা করতে চান নিতে পারবেন কেউ যদি খুচরাতে নিতে চান কুরিয়ারে কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন ঢাকায় হোম ডেলিভারি পাবেন এবং আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই আপনি ডিসকাউন্ট পাবেন সেটা টু পার্সেন্ট ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট পর্যন্ত বরাবরের মতো দোকানটি রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি এবং বিভিন্ন জিনিস এগুলো শুধু পাইকারিতে দেখাবো এবং আমরা এগুলো কিভাবে আপনাদেরকে পাঠায় দিব কিভাবে দিব সেটা আপনাদেরকে বিস্তারিত বলবো তো আপনার প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে দেখেন বিভিন্ন জীবনী আছে এই সাইজের যে জীবনীগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইজের যে জীবনীগুলো এগুলো সবগুলো পাইকারিতে আপনারা আমরা আমাদের কাছ থেকে হচ্ছে লাইব্রেরির জন্য নিতে পারেন চাই একশো পিস পঞ্চাশ পিস বা বিশ পিস তাদের জন্য একবারে

আর এগুলো কিন্তু সবগুলোই কিন্তু আলাদা করে কিন্তু কুরিয়ারে কিন্তু গোপালগঞ্জ কিন্তু পাঠানো হবে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন আর ওনারা কিন্তু হোলসেল খুচরা সব অপশনে কিন্তু সেল করে থাকে চাইলে এক পিস দুই পিস একশো টাকার বই হলেও আপনারা কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন এর পরবর্তীতে আরো কিছু কালেকশন আছে আমাদের এখানে কারিয়ানা কোরান চুরির সেট পাড়া কোরান চুরির তিরিশ খন্ডে তিরিশ পাড়া কোরান চুরিপ এবং দিল্লির কোরান চুরিপ এবং বিভিন্ন জায়গার কোরান চুরিপ আমাদের কাছে আছে মেটাতে তিরিশ খন্ডে তিরিশ পাড়া কোরান এইটা বর্তমানে প্রাইসটা কত এইটা কারিয়ানাটা দিও তো এখানে দেখা গেছে যে

এটা সব থেকে চাহিদা বাজারে কালার গুড়ি পরে যে চাহিদা সেটা হচ্ছে আপনাদের এটাতে একটা গিলা পেয়ে যাবেন আপনারা এটাতে উচ্চারণ নেই অর্থ আছে কোথায় কত আলিফ টান দিবে সেটা হচ্ছে নাটোরের একটা চুরি। এটার মধ্যে হচ্ছে কোথায় কত আলিফ টান দিবে সেটা এখানে দেওয়া আছে যেমন এখানে দেখতে পাচ্ছেন এক লেখা উপরে অর্থাৎ এক আলিফ টান দিবে তিন লেখা তিন আলিফ টান দিবে দুই লেখা দুই আলিফ টান দিবে এখন বাতি দেওয়া আছে বাতি আছে যেখানে গুণ হবে সেখানে এখানে ছন্দে ছন্দে সাত আটটা নিয়ম লেখা আছে এই নিয়মগুলো যদি আপনার পরে ফেলেন তাহলে আপনার পুরুকুরন ছুরিপটা সহজে পড়তে পারেন এটা হচ্ছে কারিয়ানা করণ ছরিপের এগারোশো পঞ্চাশ টাকা আর পাইকারি যারা নিতেছে

সার্থকের দরকার আমরা অন্যান্য একটা কোন নামাজ শিখে একটা ছোট কিছু গিফট দিয়ে দিচ্ছি যারা আপনাদের কাছ থেকে ভাইয়া ভিডিও এখানে শেষ করতে হচ্ছে যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের নাম্বার রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন চাইলে ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কন্ডিশনে নিতে পারবেন শুধু কুরিয়ার খরচটি দিলেই হবে এছাড়াও আমাদের চ্যানেল রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য